আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সন্নিকটে এবং অনেকেই ভিপি প্রার্থী হয়েছেন। আমিও একজন ইন্ডিপেন্ডেন্ট ভিপি ক্যান্ডিডেট এবং ইতোমধ্যেই আমি আমার বেসিক একটা ম্যানিফেস্টো জানিয়েছি যে আমি একজন অ্যাক্টিভিস্ট। অ্যাক্টিভিস্ট মানে হচ্ছে যে 2009-19 সালে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, আমি একটা আশা নিয়ে ভর্তি হয়েছিলাম যে বিশ্ববিদ্যালয় থেকে আমি অনেক কিছু শিখব, একটা পরিবেশ পাবো যেখানে আসলে আমরা একজন আরেকজনকে কালচারালি বায়াসনেস এটার বাইরে যে অর্গ্যানিক্যালি দুজন দুজনের সাথে কমিউনিকেট করব, কথা বলবো, ডিবেট করব। কিন্তু ইউনিভার্সিটিতে আসার পরে সেই পরিবেশটা আসলে আমরা কখনো পাই নাই। এবং 2024-এ আমরা যে একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকার পতন করিয়েছি এবং তারপরে আমরা অনেক ধরনের নয় বন্দোবস্তের কথা শুনেছি। আমরা যখন 7 দফা বা 9 দফা দিয়েছিলাম, সেখানে সপ্তম দফাতে বলা হয়েছিল যে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক অর্থাৎ ক্লায়েন্টেলিজম যে ছাত্র রাজনীতি আছে সেটাকে নিষিদ্ধ করা হবে। কিন্তু আদতে যারা আসলে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারাই নিজেদের স্বার্থেই পরে আবার সেটা ফেরত এনেছে। কিন্তু আমরা যে ডাকসু ইলেকশন করব সেখানে এইসব কারণেই আমি আসলে মনে করেছি যে একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটের প্রয়োজন আছে। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় 1974 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে স্বায়ত্ত শাসন পায়, অর্থাৎ অটোনোমাস একটা বডিতে রূপান্তর হয় এবং অটোনোমাস বডির প্রধান কাজ হচ্ছে সে তার নিজস্ব ডিসিশনগুলো সিনেটের মাধ্যমে নিতে পারবে। কিন্তু ওই পর্যন্তই আসলে সীমাবদ্ধ ছিল। তারপরে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা প্লে গ্রাউন্ড হয়েছে, প্লে গ্রাউন্ড পলিটিক্স। অনেকেই আসলে ক্লায়েন্টিজম জিনিসটা বোঝে না। জিনিসটা হচ্ছে যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো একটা এক্সিস্ট অফ রেজিস্ট্যান্স তৈরি করে। মানে আপনার ইরানের ব্যাপারটা দেখেন, যখন হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ হয়, সবাই বলে যে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধ, তাই না? কিন্তু আসলে প্লেয়িং হু, মানে হুম, আমরা কাকে ব্লেম করব, কে আসলে এখানে খেলছে, তাই না? ইরানই খেলছে। হুতি যখন যুদ্ধ করছে, তো হুতির নাম আসতেছে, and the last player Iran is playing there, মানে একদম ফাইনাল রাউন্ডে। তার মানে হচ্ছে যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো একটা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স তৈরি করে এবং সেটার প্রধান জায়গাটা হচ্ছে স্টুডেন্ট পলিটিক্স। এখন আমরা তো প্রচুর তাত্ত্বিক কথাবার্তা শুনে থাকি যে রাজনীতি হচ্ছে man is a political being, এটা খুবই জনপ্রিয় আইডিয়া আমাদের ভেতরে। তো কীরকম জনপ্রিয় আইডিয়া? আসলে গ্রিক সোসাইটিতে যারা ম্যান ছিল, এই ম্যান বলতে আসলে এলিটদের বোঝানো হতো। এখন পলিটিক্সের মূল আইডিয়াটা হচ্ছে পলিটি থেকে এসেছে, পলিটি এবং পোলাইট থেকে। পোলাইট মানে হচ্ছে সভ্য, মানে সভার সদস্যবৃন্দ। কোন সভা? যে সভাকে আমরা বলি লেজিসলেচার, অর্থাৎ আইন প্রণয়নকারী যে সভা হয়, ওই সভায় যারা অংশগ্রহণ করে তারাই হচ্ছে পলিটিক্যাল। তার মানে man is a political being, এই ম্যান বলতে এলিট ম্যানদের তখন বোঝানো হতো। সো ডেমোক্রেসি থেকে একটা সংজ্ঞা আমরা তুলে এনেছি, এনে একেবারে কোটেশন করে করে সারাদিন এই মানে বলতে থাকি যে আমরা সবাই পলিটিক্যাল, বাট পলিটিক্স হচ্ছে সেইটাই যেটা হচ্ছে আমার উপর যে পলিসি আরোপ করা হবে সেই পলিসিতে আমার ভূমিকা কি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি অনেকগুলো ছাত্র সংসদ নির্বাচনের একটা অ্যানালিসিস দেখলাম, সেখানে শুধু প্যানেল নির্বাচিত হয়, অর্থাৎ আমরা কোনো একটা গ্রুপকে ভোট দিচ্ছি, যার ফলে আসলে তারা ন্যাশনাল পারপাস সার্ভ করছে। মানে যে পলিটিক্যাল গ্রুপকে আমরা ভোট দিচ্ছি তারা তাদের যে প্যারেন্ট অর্গানাইজেশন আছে সেই প্যারেন্ট অর্গানাইজেশনকে সাপোর্ট দিচ্ছে। তাহলে এখানে আসলে এটা স্টুডেন্টস পলিটিক্স বলা যায় না, এটা আমরা বলতে পারি যে এক্সিস্ট অফ রেজিস্ট্যান্সের স্টুডেন্ট ফর্ম, অর্থাৎ এটা এক ধরনের ন্যাশনাল পলিটিক্স, ওটার স্টুডেন্ট ব্রাঞ্চ। স্টুডেন্টস পলিটিক্স হচ্ছে সেই পলিটিক্স যেখানে স্টুডেন্টসের উপরে যে ধরনের আইন কানুন, যে ধরনের নিয়ম আরোপ করা হবে, সেই আরোপিত নিয়মের উপরে আমার কতটা কন্ট্রোল আছে, আমার কি কন্ট্রিবিউশন, আমি কথা বলতে পেরেছি কিনা, আমরা যেটাকে বলি স্মল ভয়েসেস অফ হিস্ট্রি, সেটা আমার আছে কিনা। অর্থাৎ আমি যখন রাজনীতিতে যাচ্ছি তখন আমার উপর যে সকল আইন কানুন, ধরেন একটা একাডেমিক রুল যেগুলো তৈরি হচ্ছে, হলের যে নিয়ম তৈরি হচ্ছে, সেটার উপর আমার ভূমিকা কতটুকু, অর্থাৎ আমার ভয়েসটা সেখানে হার্ড হচ্ছে কিনা। সো আপনি যখন একটা প্যানেলকে ভোট দিচ্ছেন তখন শুধুমাত্র প্যানেলের হাতে ক্ষমতা চলে যাচ্ছে, তাই না? অমুক গ্রুপ জয়ী হয়েছে, তার মানে আমরা চেয়েই একটা ইউনিভার্সিটির ভেতরে ফ্র্যাকশন তৈরি করছি। কিন্তু ইউনিভার্সিটির মূল আইডিয়াটা হচ্ছে ইউনিভার্সালিটি, অর্থাৎ আমরা ভিন্ন মতগুলোকে পাশাপাশি দেখতে পাবো। এটা হচ্ছে ডিবেটিং এর জায়গা, এটা একাডেমিয়া, এটা মারামারির জায়গা নয়। ফলে আমাদের দেশের স্টুডেন্ট পলিটিক্সে আমরা শুধু জীবন দিয়েছি, বিভিন্ন সময় ন্যাশনাল কজে আমরা ভূমিকা রেখেছি। 52-তে আমরা গিয়েছি, আমরা 69-এর গণ অভ্যুত্থানে গিয়েছি, 71-এর যুদ্ধে আমরা গিয়েছি, প্রত্যেকটা জায়গায় 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছি, এবং আরও অনেকেই অনেক ইউনিভার্সিটির নেতৃত্ব দিয়েছে। তো এগুলো ন্যাশনাল কজ, অর্থাৎ আমরা জাতীয় যে জায়গাতে একজন নাগরিক হিসেবে আমার যে দায়িত্ব ছিল সেটা পালন করেছি, বাট আমরা স্টুডেন্ট হিসেবে আমাদের উপর যে রাষ্ট্রেরও যে দায়িত্ব ছিল সে রাষ্ট্র কি পালন করেছে? করে নাই। কারণ আমরা নিজেদের যে ক্ষমতা সেটা রাষ্ট্রের হাতে তুলে দিয়েছি, একটা দলের হাতে তুলে দিয়েছি যে কোনো সময়। তো আমার মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটির এই অটোনমি যদি ব্যাকে আনতে চান, এখন দরকার একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট। কারণ আপনারা জানেন যে আমাদের ইউনিভার্সিটির বর্তমান প্রশাসন কিছুটা নিরপেক্ষ, অন্তত ভিসির দিক থেকে যদি আপনি দেখেন মোটামুটি দল নিরপেক্ষ। তো একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং ভিপি, ভিপি হচ্ছে কে? ভাইস প্রেসিডেন্ট কি কাজ করবে? সে হচ্ছে representative of the whole students, representative of the whole students, সে পুরা ছাত্রদেরই একজন রিপ্রেজেন্টেটিভ। সে যদি নিরপেক্ষ হয়, নিরপেক্ষ কোন অর্থে? দল নিরপেক্ষ অর্থে, মানুষ মাত্র নিরপেক্ষ হতে পারে না, বাট দল নিরপেক্ষ যদি হয় তাহলে কি হবে? একজন সাধারণ মানুষ, একজন সাধারণ ছাত্র এবং ভিপির মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না, কারণ আমি এবং আপনি আসলে সেম হবেন। অন্তত আমি যদি প্রার্থী, কিন্তু আমার বাইরে অনেকে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হবেন। সো তাদেরকে আপনি যদি ভোট প্রদান করেন, অটোমেটিক্যালি এটা এক ধরনের পলিটিক্যাল পার্টির বাইরে যে রাজনীতি করা বোঝায়। আমি বলেছি যে রাজনীতি কিন্তু আমরাও করি, আপনি যদি ভোট নাও দেন এটাও একটা রাজনীতি, because it is your own decision.
It is politics. আমি রাজনীতি অর্থটা একটু অন্যরকম হয়ে যায়, আসলে ট্রান্সলেট করলে না অর্থের একটু পরিবর্তন ঘটে। সো পলিটিক্স এটা। তো আপনি যদি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটকে ভোট দেন, তাহলে ঢাকা ইউনিভার্সিটি অটোমেটিক্যালি যে পলিটিক্যাল ফ্রেম এতদিন চালু ছিল বিশ্ববিদ্যালয়ে, যে তারা একটা দলের হয়ে প্রতিনিধিত্ব করবে, যখনই যে দল ক্ষমতায় আসবে সেই দলগুলো মারামারি করবে ক্যাম্পাসের ভেতরে, তারা দখল করে সেখানে রাজনীতি করবে সারাদিন। আমাদের নিয়ে তাদের কোনো কনসার্ন নেই। আমাদের বলতে আমরা যারা শুধু পড়তে এসেছি, হয়তো কেউ গবেষক হব, কেউ টিচার হব, কেউ বিসিএস দিব, বিভিন্ন জায়গায় যাব, এই চিন্তা নিয়ে আমরা যারা এসেছি তাদের নিয়ে আসলে কারো কনসার্ন নাই। আমরা জাস্ট একটা আমাদেরকে ইউজ করা হচ্ছে কিভাবে, এই যে একটা সিটের কৃত্রিম সংকট তৈরি করে। এই সংকটটা কিন্তু ইচ্ছা করেই রাজনৈতিক দলগুলো করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা প্রায় 600 একরের বেশি জায়গা নিয়ে গঠিত, কিন্তু তার 50% জায়গা সরকার নিজেই দখল করে বিভিন্ন প্রতিষ্ঠান বানিয়েছে এবং তার পরিবর্তে সরকার জায়গা দিতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু দেয় নাই। এটার কারণ কি? কারণ হচ্ছে ইউনিভার্সিটিতে যত বেশি সংকুচিত হবে তত বেশি সংকট তৈরি হবে, আর যখনই সংকট তৈরি হবে স্টুডেন্টদেরকে ম্যানিপুলেট করা যাবে। ধরেন 100-র জায়গায় যদি 30টা সিট থাকে, তখন স্টুডেন্টরা অটোমেটিক্যালি কারো না কারো হাত ধরবে যে আমাকে এই 100 জনের ভেতরে আমরা 30 জন সিট পাবো। তার মানে এভাবেই পলিটিক্সটা আসলে গ্রো করছে। সো আমি মনে করি যে 2024 সাল থেকে 25 সাল এটা একটা বিশেষ সময়, কারণ এই সময় আমরা একটা দল নিরপেক্ষ সরকার পেয়েছি। সো এই সময় যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং ভিপি দুইজনই দল নিরপেক্ষ হয়, আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয় এত বছরের ইতিহাসে যে দাসত্বের শিকার হয়েছে, বারবার আন্দোলন করে জাতীয় সংগ্রামে তার জীবন দিয়ে সে অনেক ভূমিকা পালন করেছে, কিন্তু নিজে পেয়েছে ওই যে ছারপোকার কামড় খাওয়া রুম এবং এক রুমে 30 জনের বেশি মানুষ। এখনও কিছুদিন পরে গণরুম চালু হতে পারে যদি দলীয় কোনো প্যানেল জয়লাভ করে, কারণ তাদের কর্মীর দরকার। এবং পচা খাবার আপনারা জানেন ক্যান্টিনের এক্সপেরিয়েন্স, আর আমাদের ক্লাসরুমের এক্সপেরিয়েন্স তো আর কি বলবো। রেজিস্টার বিল্ডিং, আমাদের প্রশাসনিক যে দৌরাত্ম্য সেটা আমরা আজও ভাঙতে পারি নাই। আব্দুর রাজ্জাক 1940 সালের দিকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, 40-45-এর পরের দিকে, যে তিনি ওই সময়ে ফেস করেছেন সেম জিনিসটা, রেজিস্টার বিল্ডিংয়ের যে দৌড়াদৌড়ি, লাঞ্চের পরে আসুন, ওনার সময়ও এটা ছিল। I mean এটা 100 ইয়ার্সের কাছাকাছি হয়ে যাচ্ছে, কিন্তু এটার এখনো আমরা কোনো সাবস্টেন্সিয়াল চেঞ্জ দেখছি না। তো অনেকেই বলবেন যে আমরা কিভাবে এই অটোনমিটা ব্যাক পেতে পারি। আমি বলেছি এটা অটোমেটিক্যালি ব্যাকে আসবে। কোনো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট যদি ঢাকা ইউনিভার্সিটি প্যানেলে জয়ী হয় as a VP or as a GS, তাহলে Dhaka university automatically political affiliation যেটা আছে, পলিটিক্যালি অ্যাফিলিয়েটেড স্টুডেন্ট অর্গানাইজেশন, সেটার হাত থেকে নিস্তার পাবে। কারণ ডাকসুই একমাত্র স্টুডেন্টের অথরাইজড রিপ্রেজেন্টেশন করার ক্ষমতা রাখে, তার জন্য আলাদা কোনো পলিটিক্যাল গ্রুপের দরকার হয় না। সো এই কারণে আমি আসলে মূলত ইলেকশনটা করতে যাচ্ছি। একজন অ্যাজ অ্যান অ্যাক্টিভিস্ট আমার মনে হয় যে রাজনৈতিক দলের বাইরে থেকেও আমরা কিছু কিছু সময় ভূমিকা রাখতে পারি এবং আমি এবং আপনার মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না। কারণ আসলে আমি যেহেতু প্যানেলের বাইরে, I don't have a team like that যে আমার হলে হলে যে প্যানেল থাকবে এরকম নয়, আমার সামনেও আপনি থাকবেন, পেছনেও আপনি থাকবেন। আমাদের দেশে আমরা কমন ব্যাপার ফেস করি যে মানে এটা অনেক জায়গায় আছে আমাদের দেশের রেভলিউশনের আইডিয়াটা না, ওই কোক আছে না, কোক, তারপর হচ্ছে Mojo and other cold drinks, ওইগুলো খুললে এক ধরনের বুদবুদ তৈরি হয়। এটা হচ্ছে আমাদের বিপ্লবটা বুদবুদের মতো, মানে খুব দ্রুতই ফুস করে উঠে সব কিছুই উড়ায় নিয়ে আবার থেমে যায়। কিন্তু গণতন্ত্র কিন্তু এরকম না। আপনি যখন আমাকে ভোট দিবেন, এরপরে আমি একা হয়ে যাব। ধরেন আমি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, আমি সিলেক্টেড হলাম, হওয়ার পরে আপনারা কি বলবেন যে আমরা তো ভোট দিয়ে দিয়েছি, আমরা তাকে রিপ্রেজেন্টেশন দিয়েছি, সে এখন ভিপি হয়ে গেছে, সে কোনো কাজ করে না। আদতে তার কাজ করার জন্য ম্যানের প্রয়োজন, নানা সিদ্ধান্তে বাধা আসবে। বাংলাদেশ মানেই বাধা, ভালো কাজ করতে গেলেই বাধা আসবে। সো আপনি যাকে ভোট দিবেন, ভোটের পরের সময়টাতেও তার পিছনে থাকতে হবে। যে ম্যানিফেস্টোগুলো আমরা দিব, সেটাতে আপনাকে কাজ করতে গেলে আপনাকেও আমার সাথে থাকতে হবে। আপনি যদি এক সিট, মানে একটা বেড এবং একটা টেবিল পেতে চান, সেটার জন্য আমাদের কাজ করা লাগবে, আমাদের প্রত্যেকেরই রোড ম্যাপ দেওয়া লাগবে। এবং মনে রাখবেন, এই বছরটাই হচ্ছে it is high time, কারণ আপনি যখন একটা ইলেক্টেড গভর্নমেন্ট পাবেন তখন কি হবে সেটা আমরা বলতে পারি না। কিন্তু এই বছরটায় আমরা যদি একবার রিফর্ম করে ফেলতে পারি, 1 ইয়ার, আইনে একটা কথা আছে, যখন আমরা কোনো বিচার এর জন্য সেকশন পাই না তখন কি হয়, এক্সাম্পল দেখে বিচার করা হয়। সো আমরা যদি একটা এক্সাম্পল সেট করতে পারি, দেন I think যে একটা সাবস্টেন্সিয়াল চেঞ্জ ইউনিভার্সিটিটা দেখতে পাবে। অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে নুরুল হক নুরুকেও আমরা এর আগে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে ভোট দিয়েছিলাম, তার প্যানেলকে, ইয়েট সে কিছু করতে পারে না। আমি এটা বিশ্বাস করি না, আমার সাথে তার ব্যক্তিগত পরিচয় নাই। বাট আপনি যদি 24-এর যে গণ অভ্যুত্থান দেখেন, যেখানে লিডিং পর্যায়ে ছিল, সেই লিডিং পর্যায়ের আলোটা কার মধ্য দিয়ে এসেছিল? আমি যদি মনে করি যে 16 বছরে শেখ হাসিনা তার শাসনের পতনের প্রথম সূচি করে ডাকসুর মধ্য দিয়ে, কারণ এই নুরুল হক নুরুই আসলে স্ফুলিঙ্গটা জ্বালিয়েছে। সে নিজে হয়তো অন্য পথে চলে গিয়েছে, বিপথে গিয়েছে, কিন্তু যেটা জ্বালিয়েছে কেউ না কেউ সেটা ধরেছে। আমি যেভাবে বললাম যে যারা 7 দফা 9 দফা দিয়েছিল তারা হয়তো 7 দফা বাস্তবায়ন করে নাই, কিন্তু কেউ না কেউ সেই আলোটা আপনাকে দেখাবে। And we are here. সে নুরুর হাত ধরে কিন্তু এটা হয়েছিল, যদিও সে ডাকসুতে কিছু করতে পারে নাই because প্যানেলের কারণে, ওই সময় সে সহযোগিতা পেয়েছে কিনা আমি জানি না, সেটা তার ব্যাপার, কিন্তু একটা কাজ হয়েছে, একটা রেভলিউশনের পথ আসলে চলে এসেছিল। সো that's how একটা রিফরমেশনের প্রথম পথ হচ্ছে আমরা যদি সম্মিলিতভাবে কাজ করতে পারি, লাইক জুলাই রেভলিউশন, আমরা তখন কিছুই চিন্তা করবো না আমরা কোন পার্টির কোথা থেকে এসেছি, not like that. তাহলেই আমরা একটা সুন্দর ঢাকা বিশ্ববিদ্যালয় ফিরে পেতে পারি, শুধু ফিরে না, নতুনভাবে গড়ে দেখাতেও পারি আমাদের পরবর্তী জেনারেশনের জন্য। কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের জন্ম হয়েছে। সুতরাং আমরা যদি এই ইউনিভার্সিটিটার পরিবেশ চেঞ্জ করতে পারি, আশা করি বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশও একদিন পরিবর্তিত হয়ে যাবে। Thank you very much. আসসালামু আলাইকুম।